আমার এখানে কাঁকড়া পাওয়া যায়, চিংড়ি পাওয়া যায়, মাছ পাওয়া যায়, পেঁয়াজু, চটপটি, ফুচকা, চিকেন ফ্রাই, জাল ফ্রাই, দই ফুচকা, চিকেন ফুচকা এগুলো পাওয়া যায়। এই যে টাটকা চিংড়ি চিকেন আপনার সামনে রাখছি, কাস্টমার আসলে চাইলে ওদেরকে সাথে সাথে ওইখান থেকে ফ্রাই করি, বাজি করে দিই। দাম আমরা চিকেন ফ্রাই নিই আপনার ছয় পিস নিই, বড় বড়গুলো ছয় পিস নিই তিনশো টাকা। এই যে মাছ আছে আপনার সুরমা মাছ আছে আপনার দেড়শো টাকা পিস। এরপর কাঁকড়া আছে প্লেট দেড়শো টাকা, তারপর একশো টাকা, তারপর বড় কাঁকড়া আছে একশো আশি টাকা, দেড়শো টাকা, ওইভাবে বিক্রি করি আমরা। বেশি খাবার কারণ আমরা এখানে জনগণ আসে, পর্যটকরা আসে, এখানে দেখে শুনে খাবারগুলো খাইতেছে। এখানে আমরা কোনো বাসি খাবার নাই, কোনো কি নাই, আপনারা দেখতে দেখতে পারতেছেন। এগুলো হইলে আমরা কিছুক্ষণ আমরা সিদ্ধ করে রাখছি, এগুলো এগুলো হলে সিদ্ধ করা। সবগুলো এখানে যেগুলো আছে সবগুলো হইলে হাফ সিদ্ধ, ফুল সিদ্ধ হয়নি। আমরা খোলা ধরুন তো লাইটে দশটা ফোন থাকি আমরা এখানে সকাল ধরুন নাই দশটার থেকে খোলা। আমাদের এটা Patenga sea beach, Patenga sea beach আপনার পশ্চিম সাইডে পড়ছে দোকানটা। লম্বর তো আমাদের লম্বর হয় নাই, লম্বর নাই নাই আমাদেরকে এই আপনার এই যে এক সিঁড়ি দুই সিঁড়ি পরে আমাদের দোকান। হ্যাঁ, ভালো পরিবেশ বলতে ওদের সাথে ভালো ব্যবহার আছে, আচার ব্যবহার ভালো আছে। ওরা খাওয়ার মানটা দেখে ওরা নিজেরা খায়, যেটা দেখে যাইতেছে ওরা নিজেরা চোখে দেখে ওরা নিজেরা খাইতেছে, যেটা ভালো লাগে সেটা নিতেছে।